হ্যালো, আসসালামু আলাইকুম। Piyash_Engineering_Work_BD পক্ষ থেকে আপনাদের আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো চারকোল তৈরি করা, কিভাবে তুষ থেকে, ধানের তুষ থেকে চারকোল তৈরি করতে পারে আর চারকোলের মিলগুলো কীরকম হয়, এই নিয়ে আপনাদের আজকে ভিডিওতে তুলে ধরবো কিভাবে চারকোল তৈরি করে। আমাদের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং কিভাবে চারকোল তৈরি করা হয় এবং চারকোলগুলো কোথায় বিক্রি করে, কিভাবে বিক্রি করে, এগুলো সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে। প্রথমে ওনারা তুষ বিভিন্ন মিল থেকে, ধানের মিলগুলো থেকে তুষ সংগ্রহ করে এবং তুষগুলো এনে এই যে ধান ভাঙায় যেভাবে সেইভাবে তুষগুলো দিচ্ছে। আর পাশাপাশি ওদিকে হিটার আছে, হিটার দ্বারা হিট করে এই তুষগুলোকে শক্ত করে পুড়িয়ে চারকোল তৈরি করতেছে। আর এদিকে মোটর আছে, মোটর থেকে বি বেল্টগুলো আছে, বেল্টগুলো দ্বারা ঘোরানো হচ্ছে, ঘুরিয়ে তারপরে চারকোল তৈরি হচ্ছে। ঘন্টায় এটা কয়টা বিক্রি বানাইতে পারেন লম্বা?
ঘন্টায় এটা আঠারোটা।
আঠারোটা হয় ঘন্টায়? আচ্ছা আচ্ছা। কতটুক লম্বা হয়? চার ফিট করে। আচ্ছা, এগুলো কি আপনারা পাইকারি বিক্রি করেন? ওটাতে ভাঙ্গি ভাঙ্গি পড়ে যাইতাছে।
সামনে একটু হালকা হয়েছে না,
এমনকি লম্বা হবে না। এক একটা চারকোল চার ফিট করে লম্বা হয়। আর এগুলো কেজিতে বিক্রি করে বা পিস হিসেবে ওনারা বিক্রি করে, পাইকারি দরে বিক্রি করে। এগুলো চার দোকান, বিভিন্ন অনুষ্ঠানে এগুলো চারকোল লাগে। আর ওনাদের বেতন খুবই সীমিত, ওনারা শিফটে এইভাবে কাজ করে, সারা রাত কাজ করে, সারাদিন কাজ করে, এইভাবে যতটুকু কারেন্ট থাকে ততটুকু তারা কাজ করে।
স্ক্রু, কম্প্রেসর স্ক্রুর মতো, এই ছবি নিয়ে গেছে না, তা হলো ছোট স্ক্রু।
আচ্ছা আচ্ছা,
হুম।
এগুলো ক্ষয় যায় কতদিন চলে একটা? হ্যাঁ, না না, প্রতিদিন জ্বালাই করেন ক্ষয় যায়, তাহলে ম্যাটেরিয়াল ভালো না।
এটা প্রত্যেক দিন জ্বালাই করা। হ্যাঁ, প্রত্যেক দিন।
জ্বালাই করে যদি টেম্পার দেন তাহলে বেশি দিন টিকবে।
ওটা যে ই ঝালাইটা যে স্টিক দিয়ে ঝালাই করি, এটা সর্বোচ্চ স্ট্যাম্পার স্টিক।
না না, স্টিক জ্বালাই যদি করেন, জ্বালাই করার পর যদি টেম্পার করেন আবার, সেটা অয়েল টেম্পার হইতে পারে, কার্বন টেম্পার হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেম্পার করলেই ম্যাটেরিয়াল শক্ত হয়, অন্য কোনো ইস্যু নাই।
হ্যাঁ
মোটর দিয়ে ওটা ঘুরাইতেছেন, এখানে ই আসছে।
হ্যাঁ
তার এটা কি কয়েল?
হয় হিট দিয়ে এই করে, কিন্তু
এটা কয়।
কারেন্টে হিটে না?
বাইন্ডিং ব্যবহার করে না। এটা প্রথম দেখলাম, আমি তো মনে করছি বাইন্ডিং ব্যবহার করে, বাইন্ডিং ছাড়া কেন?
এটা রিস্ক নাই কারেন্টের।
এটা জ্বালাইলে ধোঁয়া হয় না? হোটেলে জ্বালাইলে সব ধোঁয়া এনে জায়গা।
না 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 না, ধোঁয়া।
কি করতেছে?
আসেন, এই ধোঁয়াটা কি?
ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে এর ভিতরে কিন্তু একটা স্ক্রু আছে, স্ক্রু মানে স্ক্রু আছে, স্ক্রু দ্বারা স্ক্রুটা ঘুরে মোটরের বেল্টের সাহায্যে স্ক্রু ঘুরে, আর স্ক্রুর ফাঁকা দিয়ে অংশ দিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে তারপর আর কি চারকোল তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন ওনারা কাজ করতেছে, ধানের মতো করে দিচ্ছে, আবার এদিক দিয়ে চারকোল তৈরি হইতেছে। আচ্ছা, এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।